বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি খুব সাধারণভাবে এই মাংসটা রান্না করেছি, যেইভাবে গরুর মাংস রান্না করে সেইভাবেই আমি এই মাংসটা নিজেদের খাওয়ার জন্য রান্না করেছিলাম। কিন্তু বাসায় হঠাৎ মেহমান আসাতে আমি কিন্তু এই মাংস দিয়েই দুই রকম পদ করলাম। চলুন তাহলে শুরু করা যাক আজকে সেই দুই রকমের রান্না। এখানে আমি হাঁড়িতে দিয়ে দিলাম সাদা তেল, তারপরে দিয়ে দিলাম দুটো দারচিনি, দিয়ে দিলাম তিনটা এলাচি, লবঙ্গ, আর দিয়ে দিলাম তেজপাতা। দিয়ে দিলাম এক কাপ মতো পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু ভালোভাবে ভেজে নেব লাল লাল হওয়া পর্যন্ত। আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে সাতশো গ্রাম মতো পোলাওয়ের চাল ব্যবহার করেছি। আমি এই পেঁয়াজ বেরেস্তার ভিতরে খুব ভালোভাবে চালটা ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, কারণ মাংসের ভিতরে লবণ দেওয়া আছে। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি এখানে ছয় কাপ মতো পানি ব্যবহার করলাম, ফুটন্ত গরম পানি। চারিদিক থেকে চালটা কিন্তু খুব ভালোভাবে একটু নেড়ে দেবেন। আমি কিন্তু ঢাকনি দিয়ে ঢেকবো না, আমার চালটা কিন্তু এরকমই আছে। এখন দেখুন আমার চালটা কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তেহরি যদি ঝরঝরা করতে চান তাহলে এইভাবেই কিন্তু রাঁধতে হবে। এখন আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, আর সেই রান্না করার মাংসর থেকে আমি অর্ধেকটা মাংস এখানে দিয়ে দিলাম এই তেহেরির ভিতরে। এরপরে দিয়ে দিলাম সরিষার তেল। এখন আমি ঢাকনি দিয়ে ঢেকে দেব। এরপরে আমি একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে দেব। আপনারাও একটু নিচের থেকে উপর নিচ করে দেবেন। আমার তেহরিটা কিন্তু কমপ্লিট। এখন কিন্তু আমি অন্য একটা রান্নাতে চলে যাব। যেহেতু বলেছি একই মাংস দিয়ে আমি দুই রকমের রান্না করব, সেই জন্যে এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল, তারপরে দিয়ে দিলাম এক মুঠ মতো পেঁয়াজ।
বাসায় রান্না করা মাংস দিয়ে এত সুন্দর দুটো আইটেম করা গেছে, আপনারা চিন্তাই করতে পারবেন না। আমি নিজেও একটু অবাক হয়ে গেছি। আমার পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেছে। এখন আমি কয়েকটা শুকনো মরিচ হাত দিয়ে এরকম ভেঙে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম বাকি মাংস। এই মাংসটা কিন্তু সবাই যেভাবে বাসায় রান্না করে সাধারণভাবে সেইভাবেই কিন্তু এই মাংসটা রান্না করা। এখন আমি খুব ভালোভাবে এই তেলের ভিতরে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিলাম এক চামচ মতো চিনি আর এক চামচ মতো সিরকা। এতে করে কিন্তু স্বাদটা অনেক বেশি হবে। এই মাংসটা দিয়ে কিন্তু আমি কাবাব কাবাব মাংস বানাবো। এখন আমি এই কাবাব মাংসের ভিতরে একটু কাবাবের ফ্লেভার দেব, সেজন্য আমি একটা জ্বলন্ত কয়লার ভিতরে তেল দিয়ে দিলাম। এরকম ধোয়া উঠলে সাথে সাথে কিন্তু ঢাকনি দিয়ে ঢেকে দিতে হবে। দশ মিনিট অপেক্ষা। আমার কাবাবটাও হয়ে গেছে, তেহরিটাও হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একই মাংস দিয়ে দুই রকমের ভিন্ন পদ। মাংস কতটা নরম আমি সেটাও দেখাচ্ছি। আর টেস্ট কিন্তু অনেক বেশি ছিল, যেহেতু সর্ষের তেলের দিয়ে রান্না করা হয়েছে। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রান্না নিয়ে।